আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে একটা কিতাব নিয়ে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটির কতটুকু পাওয়ার এবং কি কত শক্তিশালী একটি মন্ত্র। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাব থেকে আমি দেখাচ্ছি মায়াং বিদ্যা। এই দেখেন, এটা কিন্তু মায়াংয়ের ভাষায় আছে, আসামিস ভাষায়। এই দেখেন, শ্রীকৃষ্ণায় নমঃ চক্রকরতি, এটা হচ্ছে চক্রকরতি দ্বিতীয় মন্ত্র। এই চক্রকরতি দ্বিতীয় মন্ত্রটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটিতে কাজ কি এবং কি কাজ করতে পারবেন। এই মন্ত্রের ভিতরে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে, ঠিক আছে? এই মন্ত্রতে অনেক কাজ করতে পারবেন আপনি। এটা দেখেন, এটা কিন্তু আসামিস ভাষায় লেখা আছে, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে অরিজিনাল মায়েং বিদ্যা, মায়াংয়ের ভাষায় লেখা। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল করতি মন্ত্র। এই যে দেখেন, আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখেন, যে কোনো ভূত প্রেত ছাড়াতে পারবেন, বিষ ব্যথা ভালো করতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। যে কোনো কাজ করতে পারবেন, অনেক কাজ আছে এই মন্ত্রগুলো দিয়ে। আমার কাছে অনেক করতি মন্ত্র আছে, যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে এই কিতাবগুলো নেওয়ার জন্য অর্ডার করবেন বা যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আর হ্যাঁ, আপনাদের যদি এই মন্ত্রগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে খেয়াল করেন মন্ত্রটি, তাহলেই বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার চক্রকরতি, চক্রকরতি দ্বিতীয় মন্ত্র। এই দেখেন, আমি মন্ত্রটি দেখাচ্ছি, এই দেখেন, এই পর্যন্তই, ঠিক আছে? আমি যতটুকু সম্ভব হচ্ছে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, আরও আমি দেখাবো, করতি মন্ত্র আরও দিব আপনাকে, আপনাদেরকে, যাতে আপনাদের কোনো কাজে কোনো বাধা না আসে, যে কোনো কাজ যাতে অনায়াসে করতে পারেন।
আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।